হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে ভাইরাস ও ভ্যাকসিন সম্পর্কিত গুরুত্বপূর্ণ 50টি বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। তোমরা কতগুলো প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। প্রথম প্রশ্ন দেখে নেব, এইডস রোগের ভাইরাস বাহিত হয়। এইডস রোগের ভাইরাস বাহিত হয়। সঠিক উত্তরটি হলো অপশন বি, রক্তের মাধ্যমে। এইডস রোগের ভাইরাস বাহিত হয় রক্তের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন হলো, ভাইরাসের প্রোটিন নির্মিত আবরণকে কি বলা হয়? ভাইরাসের প্রোটিন নির্মিত আবরণকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, ক্যাপসিড। ভাইরাসের প্রোটিন নির্মিত আবরণকে ক্যাপসিড বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, যক্ষ্মা রোগের জীবাণু সবচেয়ে বেশি আক্রমণ করে। যক্ষ্মা রোগের জীবাণু সবচেয়ে বেশি আক্রমণ করে ফুসফুসকে। সঠিক উত্তরটি হলো অপশন বি, ফুসফুসকে। যক্ষ্মা রোগের জীবাণু সবচেয়ে বেশি আক্রমণ করে ফুসফুসকে। পরবর্তী প্রশ্ন হলো, রক্ত সঞ্চারণের মাধ্যমে ঘটতে পারে। রক্ত সঞ্চারণের মাধ্যমে ঘটতে পারে। সঠিক উত্তরটি হলো অপশন এ, হেপাটাইটিস। রক্ত সঞ্চারণের মাধ্যমে ঘটতে পারে হেপাটাইটিস। পরবর্তী প্রশ্ন হলো, ম্যালেরিয়া রোগের বাহক হলো। ম্যালেরিয়া রোগের বাহক হলো। সঠিক উত্তরটি হলো অপশন ডি, স্ত্রী অ্যানোফিলিস মশা। ম্যালেরিয়া রোগের বাহক হলো স্ত্রী অ্যানোফিলিস মশা। পরবর্তী প্রশ্ন হলো, ফাইলেরিয়া রোগের জীবাণু হলো একরকম। ফাইলেরিয়া রোগের জীবাণু হলো একরকম। সঠিক উত্তরটি হলো অপশন এ, গোল কৃমি। ফাইলেরিয়া রোগের জীবাণু হলো একরকম গোল কৃমি। পরবর্তী প্রশ্ন হলো, ম্যালিগনেন্ট ম্যালেরিয়ার জীবাণুর নাম কি? ম্যালিগনেন্ট ম্যালেরিয়ার জীবাণুর নাম কি? সঠিক উত্তরটি হলো option C, Plasmodium falciparum. Malignant ম্যালেরিয়ার জীবাণুর নাম হলো প্লাসমোডিয়াম ফ্যালসিপেরাম। পরবর্তী প্রশ্ন হলো, দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগলে কি হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, অ্যানিমিয়া। দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগলে অ্যানিমিয়া রোগ হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, মাছিবাহিত একটি রোগ হলো। মাছিবাহিত একটি রোগ হলো। সঠিক উত্তরটি হলো অপশন সি, টাইফয়েড। মাছিবাহিত রোগ হলো টাইফয়েড। পরবর্তী প্রশ্ন হলো, মশার লার্ভা ভক্ষণকারী মাছটি হলো। মশার লার্ভা ভক্ষণকারী মাছটি হলো। সঠিক উত্তরটি হলো অপশন সি, গাপ্পি মাছ। মশার লার্ভা ভক্ষণকারী মাছটি হলো গাপ্পি মাছ। পরবর্তী প্রশ্ন হলো, ডিপথেরিয়া, হুপিং কাফ ও টিটেনাস রোগ নিরাময়ে দেয়া হয়। ডিপথেরিয়া, হুপিং কাফ এবং টিটেনাস রোগ নিরাময়ে দেয়া হয়। সঠিক উত্তরটি হলো option C, DPT vaccine. Diphtheria, whooping cough এবং টিটেনাস রোগে ডিপিটি ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে।
পরবর্তী প্রশ্ন, ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের আক্রমণকারী অঙ্গ হলো? ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের আক্রমণকারী অঙ্গ হলো? সঠিক উত্তরটি হলো অপশন সি ফুসফুস। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের আক্রমণকারী অঙ্গ হলো ফুসফুস। পরবর্তী প্রশ্ন, রিভার্স ট্রান্সক্রিপ্টেজ নামে উৎসেচক থাকে। রিভার্স ট্রান্সক্রিপ্টেজ নামক উৎসেচক থাকে। সঠিক উত্তরটি হলো অপশন সি রেট্রোভাইরাসে। রিভার্স ট্রান্সক্রিপ্টেজ নামক উৎসেচক থাকে রেট্রোভাইরাসে। পরবর্তী প্রশ্ন, হেপাটাইটিস ভাইরাস বংশবিস্তার করে। হেপাটাইটিস ভাইরাস বংশবিস্তার করে। সঠিক উত্তরটি হলো অপশন বি যকৃতে। হেপাটাইটিস ভাইরাস বংশবিস্তার করে যকৃতে। পরবর্তী প্রশ্ন হলো, T4 virus হলো একরকম। T4 virus হলো একরকম ফাজ ভাইরাস। সঠিক উত্তরটি হলো অপশন বি ফাজ ভাইরাস। T4 virus হলো একরকম ফাজ ভাইরাস। পরবর্তী প্রশ্ন হলো, কোনো বস্তুকে জীবাণুমুক্ত করার পদ্ধতিকে কি বলে? কোনো বস্তুকে জীবাণুমুক্ত করার পদ্ধতিকে কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন বি স্টেরিলাইজেশন। কোনো বস্তুকে জীবাণুমুক্ত করার পদ্ধতিকে স্টেরিলাইজেশন বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, দেহের অনাক্রমতা একেবারে নষ্ট হয়ে যায়। দেহের অনাক্রমতা একেবারে নষ্ট হয়ে যায়। সঠিক উত্তরটি হলো অপশন বি এইডস রোগে। এইডস রোগে দেহের অনাক্রমতা একেবারে নষ্ট হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, অঙ্গ বিকৃতি ও অঙ্গ নষ্ট হয়। অঙ্গ বিকৃতি ও অঙ্গ নষ্ট হয়। সঠিক উত্তরটি হলো অপশন সি কুষ্ঠরোগে। কুষ্ঠরোগে অঙ্গ বিকৃতি এবং অঙ্গ নষ্ট হয়ে যায়। পরবর্তী প্রশ্ন হলো, অ্যাফ্লাটক্সিন উৎপন্ন হয়। অ্যাফ্লাটক্সিন উৎপন্ন হয়। সঠিক উত্তরটি হলো অপশন বি অ্যাসপারজিলাসে। অ্যাফ্লাটক্সিন উৎপন্ন হয় অ্যাসপারজিলাসে। পরবর্তী প্রশ্ন, অ্যাফ্লাটক্সিন হলো একটি। অ্যাফ্লাটক্সিন হলো একটি। সঠিক উত্তরটি হলো অপশন সি মাইকোটক্সিন। অ্যাফ্লাটক্সিন হলো এক ধরনের মাইকোটক্সিন। পরবর্তী প্রশ্ন, ডেঙ্গু জ্বর ছাড়ায়। ডেঙ্গু জ্বর ছাড়াই। সঠিক উত্তরটি হলো অপশন বি স্ত্রী এডিস মশা। ডেঙ্গু জ্বর ছাড়াই স্ত্রী এডিস মশা। পরবর্তী প্রশ্ন, ভাইরাস দ্বারা সৃষ্ট যকৃতের স্ফীতিজনিত রোগকে কি বলে? ভাইরাসের দ্বারা সৃষ্ট যকৃতের স্ফীতিজনিত রোগকে কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন সি হেপাটাইটিস। ভাইরাস দ্বারা সৃষ্ট যকৃতের স্ফীতিজনিত রোগকে হেপাটাইটিস বলা হয়ে থাকে। তো ডিয়ার স্টুডেন্ট, তুমি কতগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তোমাদের দিতে পারি। পরবর্তী প্রশ্নটি দেখে নেব, অবাধ যৌন মিলনের মাধ্যমে ছড়াতে পারে। অবাধ যৌন মিলনের মাধ্যমে ছড়াতে পারে। সঠিক উত্তরটি হলো অপশন সি এইডস। অবাধ যৌন মিলনের মাধ্যমে ছড়াতে পারে এইডস।
পরবর্তী প্রশ্ন হলো, পালস পোলিও টিকাকরণের মুখ্য উদ্দেশ্য হলো? পালস পোলিও টিকাকরণের মুখ্য উদ্দেশ্য হলো? সঠিক উত্তরটি হলো অপশন সি, পৃথিবী থেকে পোলিও রোগ নির্মূল করা। পালস পোলিও টিকাকরণের মুখ্য উদ্দেশ্য হলো পৃথিবী থেকে পোলিও রোগ নির্মূল করা। পরবর্তী প্রশ্ন হলো, স্ত্রী কিউলেক্স মশা ছড়ায়? স্ত্রী কিউলেক্স মশা ছড়ায়। সঠিক উত্তরটি হলো অপশন সি, গোদ রোগ। স্ত্রী কিউলেক্স মশা ছড়ায় গোদ রোগ। পরবর্তী প্রশ্ন হলো, লসিকা বাহে প্রদাহ হলে কি রোগ হয়? লসিকা বাহে প্রদাহ হলে কি রোগ হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, গোদ। লসিকা বাহে প্রদাহ হলে গোদ রোগ হয়। পরবর্তী প্রশ্ন হলো, রোগের উৎপত্তি এবং কারণগুলির বিজ্ঞানসম্মত পঠন পাঠনকে কি বলা হয়? রোগের উৎপত্তি এবং কারণগুলির বিজ্ঞানসম্মত পঠন পাঠনকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, ইটিওলজি। রোগের উৎপত্তি ও কারণগুলির বিজ্ঞানসম্মত পঠন পাঠনকে ইটিওলজি বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, প্লাসমোডিয়াম কি জাতীয় অণুজীব? প্লাসমোডিয়াম কি জাতীয় অণুজীব? সঠিক উত্তরটি হলো অপশন বি, ক্ষতিকারক আদ্য প্রাণী। প্লাসমোডিয়াম হলো ক্ষতিকারক আদ্য প্রাণী। পরবর্তী প্রশ্ন হলো, ডিপথেরিয়া ও টিটেনাস রোগের জন্য কোন ভ্যাকসিন দেওয়া হয়? ডিপথেরিয়া ও টিটেনাস রোগের জন্য কোন ভ্যাকসিন দেওয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, টক্সয়েড। ডিপথেরিয়া ও টিটেনাস রোগের জন্য টক্সয়েড ভ্যাকসিন দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, একটি ভাইরাল ভ্যাকসিন হলো? একটি ভাইরাল ভ্যাকসিন হলো? সঠিক উত্তরটি হলো অপশন এ, সল্ক ভ্যাকসিন। একটি ভাইরাল ভ্যাকসিন হলো সল্ক ভ্যাকসিন। পরবর্তী প্রশ্ন হলো, কোন যন্ত্রের সাহায্যে জীবাণুদের বিনাশ করা যায়? কোন যন্ত্রের সাহায্যে জীবাণুদের বিনাশ করা যায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, অটোক্লেভ। অটোক্লেভ যন্ত্রের সাহায্যে জীবাণুদের বিনাশ করা যায়। পরবর্তী প্রশ্ন হলো, ভাইরাসের নিউক্লিয় বন্ধু হলো? ভাইরাসের নিউক্লিয় বন্ধু হলো? সঠিক উত্তরটি হলো অপশন সি, RNA অথবা DNA। ভাইরাসের নিউক্লিয় বন্ধু হলো RNA অথবা DNA। পরবর্তী প্রশ্ন হলো, একটি রেট্রোভাইরাসের উদাহরণ হলো? একটি রেট্রোভাইরাসের উদাহরণ হলো? সঠিক উত্তরটি হলো অপশন সি, HIV। একটি রেট্রোভাইরাসের উদাহরণ হলো HIV। পরবর্তী প্রশ্ন হলো, HIV দ্বারা আক্রমণকারী কোষ হলো? HIV দ্বারা আক্রমণকারী কোষ হলো? সঠিক উত্তরটি হলো অপশন ডি, T4 lymphocyte. HIV দ্বারা আক্রমণকারী কোষ হলো T4 lymphocyte. পরবর্তী প্রশ্ন হলো, মানবদেহে প্লাসমোডিয়ামের সংক্রমণযোগ্য দশাটি হলো? মানবদেহে প্লাসমোডিয়ামের সংক্রমণযোগ্য দশাটি হলো? সঠিক উত্তরটি হলো অপশন বি, স্পোরোজয়েট দশা। মানবদেহে প্লাসমোডিয়ামের সংক্রমণযোগ্য দশাটি হলো স্পোরোজয়েট দশা।
পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় শিশুদের 9 থেকে 15 মাস বয়সে হামের টিকা দেওয়া হয়। ভারতীয় শিশুদের 9 থেকে 15 মাস বয়সে হামের টিকা দেওয়া হয়। সঠিক উত্তরটি হলো অপশন এ, একবার। ভারতীয় শিশুদের 9 থেকে 15 মাস বয়সে হামের টিকা দেওয়া হয় একবার। পরবর্তী প্রশ্ন হলো, একটি পূর্ণ পরজীবী ছত্রাক হলো, একটি পূর্ণ পরজীবী ছত্রাক হলো। সঠিক উত্তরটি হলো অপশন ডি, ফাইটোফথোরা। একটি পূর্ণ পরজীবী ছত্রাক হলো ফাইটোফথোরা। পরবর্তী প্রশ্ন হলো, একটি ভাইরাস ঘটিত রোগের নাম কি? একটি ভাইরাস ঘটিত রোগের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, বসন্ত। একটি ভাইরাস ঘটিত রোগের নাম হলো বসন্ত। পরবর্তী প্রশ্ন, ভাইরাস এক ধরনের, ভাইরাস এক ধরনের। সঠিক উত্তরটি হলো অপশন ডি, উপরে সবকটিই সঠিক। ভাইরাস হলো এক ধরনের উদ্ভিদ ভাইরাস, প্রাণী ভাইরাস, ব্যাকটেরিয়া ভাইরাস হতে পারে। পরবর্তী প্রশ্ন হলো, পেনিসিলিয়াম কোন জাতীয় অণুজীব? পেনিসিলিয়াম কোন জাতীয় অণুজীব? সঠিক উত্তরটি হলো অপশন ডি, উপকারী ছত্রাক। পেনিসিলিয়াম হলো উপকারী ছত্রাক। পরবর্তী প্রশ্ন হলো, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হলো, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হলো। সঠিক উত্তরটি হলো অপশন বি, RNA যুক্ত। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হলো RNA যুক্ত। পরবর্তী প্রশ্ন, মাম্পস হলো, মাম্পস হলো। সঠিক উত্তরটি হলো অপশন এ, ভাইরাস ঘটিত। মাম্পস হলো এক ধরনের ভাইরাস ঘটিত রোগ। পরবর্তী প্রশ্ন, ম্যালেরিয়া পরজীবী হলো এক ধরনের, ম্যালেরিয়া পরজীবী হলো এক ধরনের। সঠিক উত্তরটি হলো অপশন বি, প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী। ম্যালেরিয়ার পরজীবী হলো এক ধরনের প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী। পরবর্তী প্রশ্ন, মানুষের ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী অণুজীবটি কোন জাতীয়? মানুষের ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী অণুজীবটি কোন জাতীয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, আদ্যপ্রাণী। মানুষের ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী অণুজীবটি হলো আদ্যপ্রাণী। পরবর্তী প্রশ্ন, অ্যান্টামিবা কোন জাতীয় অণুজীব? অ্যান্টামিবা কোন জাতীয় অণুজীব? সঠিক উত্তরটি হলো অপশন বি, ক্ষতিকারক আদ্যপ্রাণী। অ্যান্টামিবা হলো এক ধরনের ক্ষতিকারক আদ্যপ্রাণী। পরবর্তী প্রশ্ন, ছত্রাক ঘটিত একটি রোগ হলো, ছত্রাক ঘটিত একটি রোগ হলো। সঠিক উত্তরটি হলো অপশন এ, গমের মরিচা রোগ। ছত্রাক ঘটিত একটি রোগ হলো গমের মরিচা রোগ। পরবর্তী প্রশ্ন হলো, অধিকাংশ প্রাণী ভাইরাসে বিদ্যমান, অধিকাংশ প্রাণী ভাইরাসে বিদ্যমান। সঠিক উত্তরটি হলো অপশন বি, RNA। অধিকাংশ প্রাণী ভাইরাসে RNA বিদ্যমান। পরবর্তী প্রশ্ন, এইডস রোগ ছড়ায়, এইডস রোগ ছড়ায়। সঠিক উত্তরটি হলো অপশন বি, HIV থেকে। পরবর্তী প্রশ্ন, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস আক্রমণ করে, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস আক্রমণ করে। সঠিক উত্তরটি হলো অপশন এ, মানুষের শ্বসনতন্ত্রকে। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস আক্রমণ করে মানুষের শ্বসনতন্ত্রকে।
পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, আক্রান্ত ব্যক্তি থেকে সুস্থ ব্যক্তির দেহে এইডস ভাইরাস সংক্রমিত হয়। আক্রান্ত ব্যক্তি থেকে সুস্থ ব্যক্তির দেহে এইডস ভাইরাস সংক্রমিত হয়। সঠিক উত্তরটি হলো অপশন এ, যৌন সংসর্গের মাধ্যমে। আক্রান্ত ব্যক্তি থেকে সুস্থ ব্যক্তির দেহে এইডস ভাইরাস সংক্রমিত হয় যৌন সংসর্গের মাধ্যমে। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তোমাদের দিতে পারি। তোমাদের কোন টপিকের ওপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।